সেই কালো সবল মারার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করে। এই জন্য সবার সচেতন হওয়াটা জরুরি। কিভাবে একটা সফট ন্যারেটিভ তারা প্রতিষ্ঠা করত সেই ব্যাপারটা বুঝে সেই মানুষগুলো ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা যদি সতর্ক না থাকতে পারি, তাহলে ভবিষ্যতে ওই কালো আসবে গ্রুপটা আবার এসে সবল মারার জন্য কিন্তু রেডি থাকবে। সেই ধরনের দিন আর না আসুক। যারা শিল্পী সমাজ আছেন, কবি আছেন, সাহিত্যিক আছেন, গায়ক আছেন, তাদের জীবনের ন্যূনতম অধিকার নিয়ে, ন্যূনতম মানবিক মর্যাদা নিয়ে এবং সামাজিক মর্যাদা নিয়ে তারা ভালো থাক, সেই দাবি রেখে আমি আমার বক্তৃতা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আব্দুল্লাহকে, thank you. একজন উপদেষ্টার শাশুড়িকে জামিন দিলেন, এখানে আমাদের কোনো অসুবিধা নাই। আপনারা জানেন কোন উপদেষ্টার শাশুড়িকে জামিন দেওয়া হয়েছে। দেখেন শমী কায়সার বাইরে আসছে, দেখেন অনেকেই বাইরে আসছে, আমরা কিন্তু তাদেরকে কিছু বলছি না, কারণ আইনের প্রতি আমাদের শ্রদ্ধা সবসময় ছিল, সবসময় আছে, থাকবে। আমরা প্রথমেই বলেছি আমরা কারো বিরুদ্ধে না, আমরা হলো ফ্যাসিস্টের বিরুদ্ধে, আমরা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে। এবার আসছে আমাদের মাঝে একটা তরুণ সমাজের বলিষ্ঠ কণ্ঠ ইসহাক সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আজকে সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য, রাজপথের অগ্নিমশাল, সাহসী যোদ্ধা আমাদের শ্রদ্ধেয় আপা সেলিমা আপা, এবং উপস্থিত আছেন সকল নেতৃবৃন্দ। সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, ফ্যাসিবাদ আবার মাথা চাড়া দিয়ে উঠছে। আমরা দেখতে পাচ্ছি আবার তারা রাজপথে আসার চেষ্টা করছে। এত বড় গণহত্যা, এত রক্তক্ষয়ী সংঘর্ষ, এত হত্যা, এরপরে আবার তারা ফিরে আসতে চায়। এটা আমাদের বাংলাদেশের জনগণের জন্য কোনো ধরনের কাম্য নয়। আমরা চাই ফ্যাসিবাদের বিচার বাংলার মাটিতে হোক। ফ্যাসিবাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা আবার রাজপথে প্রয়োজনীয় জীবন বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত থাকবো। ফ্যাসিবাদ যাতে কোনো ক্রমেই বাংলার মাটিতে আর ফিরে না আসতে পারে, আমরা সকলেই সতর্ক থাকতে হবে। নির্বাচন অত্যাসন্ন, নির্বাচনকে বানচাল করার জন্য, গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য আবার ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, এটা একা কারোর পক্ষে সম্ভব ছিল না। আমরা সকলেই ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রত্যেকটা নাগরিক, ছাত্র সমাজ, যুব সমাজ এবং সকল সাধারণ নাগরিককে সাথে নিয়ে বাংলাদেশের জনগণ দেশ নায়ক তারেক রহমানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে। আজকে শমী কায়সাররা কারাগার থেকে বেরিয়ে এসেছে। আমরা তো দিনের পর দিন কারাগারে ছিলাম, বছরের পর বছর কারাগারে ছিলাম। আমাদেরকে নির্যাতন চালানো হয়েছিল, 366টি মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল, 3.5 বছর এখানে এখানে আমাকে জেল কাটতে হয়েছে। আর অথচ এত বড় গণহত্যার পর ফ্যাসিবাদ এই দোসররা আবার অতি দ্রুত কারাগার থেকে কিভাবে বেরিয়ে আসতে পারে? আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। এখনো আমরা বলতে চাই আইন তার নিজস্ব গতিতে চলবে, কিন্তু ফ্যাসিবাদের বিচার বাংলার মাটিতে হতেই হবে। আমরা ফ্যাসিবাদের বিচার না হওয়া পর্যন্ত রাজপথ ছেড়ে যাব না। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, যেহেতু সময় সংক্ষিপ্ত। সেলিম আপা বক্তব্য রাখবেন। সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ ইশাক ভাই, আপনার বলিষ্ঠ কণ্ঠস্বর মানুষের তরুণদের মধ্যে জাগ্রত থাকুক। আমার ছোট্ট একটা কথা ছিল, কথাটা হইতেছে দেখেন, আমরা কিন্তু কারোর বিরুদ্ধে না, আমরা কিন্তু সবসময় বলছি অন্যায়ের বিরুদ্ধে। আমরা অন্যায়ের বিরুদ্ধে কাজ করছি। আমাদের আজকে বড় আপা আছে এখানে, গতকাল আপনারা খেয়াল করেছেন একজন ডাক্তার মহিলা, উনি যে নকল করে করে মানুষকে সার্টিফিকেট দিত, উনিও শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মাজারে গিয়ে ফুল দিয়ে আসছেন। মাজারে যাওয়া বা সমাধিতে যাওয়া কোনো অন্যায় না, যেতে পারে, কিন্তু কাদের মাধ্যমে গেছে? আমি আমার বড় আপা আছে এখানে, শ্রদ্ধেয় গার্জেন আছেন, আমি জানতে চাইবো আপনার কাছে কার মাধ্যমে গেলেন ওই কুটিত্ব হাত, যে রক্তগুলো তাদের হাতের মধ্যে লেগে আছে, সার্টিফিকেটের রক্ত লেগে আছে, ওই ডাক্তার সাবরিনা কি করে আমার প্রিয় নেতার মাজারে গিয়ে ফুল দিতে পারে? এটা আপনার কাছে একটা দাবি থাকলো। আসছে আমাদের প্রিয় ভাই রফিক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালচারাল ফ্যাসিস্টদের তৎপরতার বিরুদ্ধে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস আজকে এই প্রতিবাদ সভা মানববন্ধনের আয়োজন করেছে। আজকের অনুষ্ঠানের আয়োজক এবং যিনি উদ্যোক্তা আন্দোলন স্বৈরাচারী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পতন ঘটেছে।
অন্যতম সদস্য সেলিমা রহমান সহ বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আমার সাংবাদিক ভাই ও বন্ধুরা, আলোচনা খুব সংক্ষিপ্ত।
বিগত 17 বছর যাবৎ আওয়ামী লীগের কালচারাল অ্যাক্টিভিটি যারা ছিল, দূষর যারা ছিল, তারা ক্রমশ শক্তিশালী থেকে আরো তীব্রতম ফ্যাসিস্ট হিসাবে আত্মপ্রকাশ করেছিল।
আলোচনা।
পতনের পর, শেখ হাসিনার পতনের পর 5ই আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত তারা একটু চুপচাপই ছিল, ঘর কোণের মতো কন্যার মতো বসেছিল, আড়ালে ছিল। এই আড়ালের শিল্পীরা, কালচারাল অ্যাক্টিভিস্ট যারা ছিল, দূষর যারা ছিল, তারা হঠাৎ করে 15ই আগস্টকে কেন্দ্র করে তারা হঠাৎ করে সোচ্চার হয়ে উঠলেন। উদ্দেশ্য কি? রাজনৈতিকভাবে পরাজিত পতিত আওয়ামী লীগ, সেই পতিত আওয়ামী লীগকে সুপ্রতিষ্ঠিত করার জন্য সেই সাংস্কৃতিক ফ্যাসিস্টরা আবার বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য, রাজনীতি করার জন্য, আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত। তারই প্রতিবাদে আজকের এই প্রতিবাদ শুরু। আজকের এই কর্মসূচি থেকে আমরা এখান থেকে একটি ঘোষণাপত্র প্রদান করা হবে, সেই ঘোষণা অনুযায়ী আজকে আমরা শুরু করলাম। কিন্তু যতদিন পর্যন্ত এই
সাংস্কৃতিক ফ্যাসিস্টদের বিচারের আওতায় না আনা হবে, বিভিন্ন সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে তাদেরকে বের করে দেওয়া না হয় এবং বিচারের আওতায় না আনা যায়, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।